বলতে হবে আল্লাহর কালাম থেকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমা বিকুম মিন নি'মাতিন ফামিনাল্লাহ। তোমাদের কাছে যে নিয়ামতগুলি আসছে, নিয়ামতগুলি তোমরা লাভ করছো, এই নিয়ামতগুলি সব আল্লাহর পক্ষ থেকে আসছে। পৃথিবীর সমস্ত কল্যাণের মালিক আল্লাহ, আল্লাহর পক্ষ থেকেই কল্যাণ আমাদের কাছে আসছে। আল্লাহ বলেন, সুম্মেজা মাসাকমুদ্দুররু, অথবা যখন তোমাদের কোনো বিপদ আপদ আসে, বালা মুসিবত, কোনো রোগ ব্যাধি তোমাদেরকে স্পর্শ করে, ফাইলাইহি তাজারুন, তখন তোমরা আল্লাহর কাছেই আশ্রয় কামনা করো। সত্যিকারই আমাদের বিপদ আমরা তো আল্লাহর কাছেই আশ্রয় কামনা করছি, এটা আমাদের স্বভাব। কিন্তু আল্লাহ বলেন, সুম্মেজা কাসাবাদ দুররু আনকুম, যখন আল্লাহ তোমাদের থেকে এই বিপদটা দূর করে দেয়, তোমাদের এই রোগ ব্যাধি বিপদ দূর করে দেয়, এজা ফারিকুম মিনকুম বিরব্বিহিম ইউশরিকুন, তখন তোমাদের একদল আল্লাহর সাথে শরীক করে। শরীক এভাবে করে, প্রচণ্ড তুফানে পড়ে গেছিলাম নৌকাটা নিয়ে, লঞ্চটা নিয়ে, জাহাজটা নিয়ে, কিন্তু কাপ্তান এমন এক কৌশল অবলম্বন করেছে যার জন্য জাহাজটা বেঁচে গেল। কিন্তু জাহাজটা কি কাপ্তানের কৌশলে বেঁচে গেল না আল্লাহ রক্ষা করলো? এটা কিন্তু আমরা ওই কিনারে আসলে এই কথা আর মনে থাকে না। বিপদ দূর হয়ে গেল, বাপরে আমি অমুক ডাক্তারের চিকিৎসা নিয়েছিলাম যার জন্য আল্লাহ আমাকে বাঁচিয়ে দিয়েছে। আল্লাহই বাঁচান, কিন্তু এই জন্য আল্লাহ ছাড়া অন্য কাউকে এর সাথে অংশীদার সাব্যস্ত করা বা অন্য কোনো উসিলাকে বড় মনে করা, এটা আল্লাহ পছন্দ করেন না। কিন্তু এই জন্য আল্লাহ বলেন যে একদল, সবাইকে বলেন না, সবাই এটা করে না, যে বিপদ দূর হয়ে গেলে একদল আল্লাহর সাথে তারা অংশীদার সাব্যস্ত করে, নিজেদের গুণাগুণ বা কোনো ব্যক্তির ক্ষমতা বা ব্যক্তির কৌশলকে তারা এই বিপদ দূর হওয়ার কারণ বলে মনে করে। আল্লাহ বলেন এটা এক ধরনের শিরক তারা করে। তাদের সম্পর্কে আল্লাহ বলেন লিয়াকফুরু বিমা আতাইনাহুম ফাতামাত্তাউ, আমি তাদেরকে যে নিয়ামত দিয়েছিলাম তারা আমার নিয়ামতের কুফরি করে, অর্থাৎ নিয়ামতের অস্বীকৃতি তারা জানায়।